দর্শক, এতদিন আমরা জানতাম কিংবা এতদিন শুনে আসছিলাম যে ভারত বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটা অনেকটা না পুরোটাই আওয়ামীপন্থী কিংবা আওয়ামী লীগের ওপরে ভর করেই তারা তাদের সম্পর্ক তৈরি করতে চায়। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মানে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক, এরকম ব্যাপার অনেকটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে ভারতের একটা ইউটার্ন আমরা দেখছি এবং এই ইউটার্ন আমরা বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়া, বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ছুটে আসা বাংলাদেশে, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র চিঠি তারেক রহমানের কাছে হস্তান্তর করা, এই ঘটনার মধ্য দিয়ে টের পাচ্ছিলাম। কিন্তু এবার বোধহয় ব্যাপারটা একেবারে খোলামেলা হয়ে গেল। গতকালকে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার Pranay Verma র সঙ্গে তারেক রহমানের যে মিটিং হয়েছে, মিটিংটা অন্তত 40 মিনিট দীর্ঘ মিটিং হয়েছে। সেই মিটিংটাকে নিয়ে আমরা ক্যাজুয়ালি বলেছিলাম যে তারেক রহমানের সঙ্গে ভারতের হাইকমিশনারের মিটিং হয়েছে, কিন্তু সেই মিটিংয়ের ভেতর থেকে যে বার্তাটা বেরিয়ে আসলো সেই বার্তা এখন পরিষ্কার করে দিচ্ছে ভারত বিএনপির ওপরে আস্থা রাখছে এবং ভারত চাইছে আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসুক তারেক রহমানের নেতৃত্বে। কি বার্তা পাওয়া গেল Pranay Verma র সঙ্গে মিটিংয়ে তারেক রহমানের, চলুন একটু জেনে দেখি। দর্শক, বলছিলাম বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ভারতের রাষ্ট্রদূত Pranay Verma র মিটিংকে কেন্দ্র করে যে তথ্য আসলো সেই তথ্যের কথা, সেখান থেকে একটা অন্যরকম তথ্য বেরিয়ে আসলো, যাতে ভেবে নেওয়া যেতেই পারে যে ভারত এখন মনে প্রাণে চাইছে বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসুক। গণমাধ্যমের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। এটা ভারতের কথা, এটা ভারতের প্রধানমন্ত্রীর কথা। প্রধানমন্ত্রীর বার্তাটা Pranay Verma তারেক রহমানকে দিয়েছেন, তেমনটা নিশ্চিত করা হয়েছে বিএনপির তরফ থেকে। বিস্তারিত খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের স্থিতিশীলতা নিয়ে বিএনপির নতুন চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করেছেন ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। গতকালকে বিকেলে বিএনপির গুলশানের কার্যালয়ে দুজনের সাক্ষাৎ হয়। পরে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এই বৈঠকটা 40 মিনিট দীর্ঘ বৈঠক হয়েছে। ভারতের সঙ্গে বিরাজমান টানাপোড়েন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, ভারতের প্রধানমন্ত্রী বিএনপির নবনিযুক্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন। তিনি প্রত্যাশা জানিয়েছেন তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। আবারও বলছি, তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। Pranay Verma ও স্বাগত জানিয়েছেন। স্থিতিশীলতার জন্য দুই দেশ কিভাবে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে আলোচনা হয়েছে। মেসেজটা একেবারে ক্লিয়ার, ভারতের প্রধানমন্ত্রীর মেসেজ তারেক রহমানের কাছে Pranay Verma কে দিয়ে যে আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বেই পরিচালিত হবে, এটা ভারত চাইছে, এটা ভারতের চাওয়া। তার মানে হচ্ছে যে বিএনপির সঙ্গে ভারতের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং সেই আন্ডারস্ট্যান্ডিংটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং। এই আলোচনা যখন চলছে তখন আমরা বিভিন্ন দিকে বিভিন্ন সাংবাদিকের এরকম কথাও শুনছি যে কিছুদিন আগে জামাতের আমির যেমন বললেন যে ভারতের এক কূটনীতিবিদের সঙ্গে তার বৈঠক হয়েছে, যেটা তিনি গোপন রাখতে বলেছিলেন, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে জামাতের আমির সেটা প্রকাশ করে দিয়েছেন। তার মানে কি ভারত এটাও চাইছে যে জামাতও ক্ষমতায় আসলে তাদের সমস্যা নেই, জামাতের সঙ্গেও এক ধরনের সম্পর্ক তৈরি করতে চাইছে? এরকম আলোচনা যখন ছিল তখন এই বার্তাটা, Pranay Verma র এই বার্তাটা একটা স্পষ্ট মেসেজ দেয় যে ভারত মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে এখন বিএনপির ওপরেই ভর করতে চাইছে। সৌজন্য সাক্ষাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। এই মাহদি আমিন, যিনি চেয়ারপারসনের প্রেস সচিব, সালেহ শিবলি, চেয়ারপারসনের উপদেষ্টা মাহদি আমিন, তারাও উপস্থিত ছিলেন এই বৈঠকে। এর আগে ইউরোপীয় ইউনিয়ন ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাবস তারেক রহমানের সঙ্গে দেখা করেন। ভারতীয় হাইকমিশনের সাক্ষাতের পর তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন ও মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমিও বিএনপি চেয়ারপারসনের সঙ্গে বৈঠক করেন। এবং বিএনপির তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে বিশ্ব নেতারা তারেক রহমানের বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব নেওয়াকে যেমন অভিনন্দন জানাচ্ছেন, তেমনি তারা চাইছেন তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ পরিচালিত হোক। যেটা Pranay Verma র ব্যাপারে স্পষ্ট করে বলা হয়েছে, অন্যদের ব্যাপারে এত স্পষ্ট করে বলা হয়নি। কিন্তু অন্যরা কি বলল সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চাইতে আমার মনে হয় যে 100 গুণ বেশি গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারতের অবস্থানটা কি। প্রতিবেশী ভারতের অবস্থান এর আগে আমরা জানতাম যে তারা মূলত আওয়ামী কেন্দ্রিক যে সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখতে চায় বাংলাদেশে, এরকম অভিযোগও রয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করতে চায়। সেই ক্ষেত্রে আবার উদাহরণ দেওয়া হয় একেবারে মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে তারা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করেছিল। মুক্তিযুদ্ধ নিয়ে নানান বিতর্ক করার তো আর এখন লোকের অভাব নেই এবং লোক নতুন নতুন করে গজাচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে নতুন নতুন বয়ান দেওয়ার ক্ষেত্রে। গতকালকেও একজন বিতর্কিত মানে সম্পাদক, একটা পত্রিকার, একটা বিতর্কিত পত্রিকার বিতর্কিত সম্পাদক, তিনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না, মানে বঙ্গবন্ধু নাকি মুক্তিযুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না, মুক্তিযুদ্ধ ওই সম্পাদক করেছেন, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, বাংলাদেশের নতুন ইতিহাস হয়তো সেভাবেই রচিত হবে। যে আলোচনায় ছিলাম যে ভারত এখন মনে করছে যে আওয়ামী লীগের পরে বিএনপির সঙ্গে সম্পর্ক, যদিও বিএনপির সঙ্গে তারা তো এর আগে কাজ করেছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দায়িত্বে ছিলেন, বেগম খালেদা জিয়া 10 বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, সেই সময় ভারতের সঙ্গে ভালো সম্পর্ক আমরা দেখেছি। সুতরাং এটা নতুন কোনো তথ্য নয়, কিন্তু বাজারে চলমান যে প্রচারণা যে ভারত মূলত বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করতে চায়, সেই প্রচারণার বোধহয় অবসান আপাতত হলেও অবসান ঘটতে চলেছে এবং ভারত তার যে অবস্থান, সেই অবস্থান পরিষ্কার করে দিয়েছে। তারা চাইছে বিএনপি ক্ষমতায় আসুক। এতে করে কি একটু বেশি চাপে পড়ে গেল জামাত এনসিপি জোট?